Hello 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 hello, যেটা খুব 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 দরকারি, এই নতুন মাস কেমন যাবে? শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা সব মিলিয়ে নতুন মাস কেমন যাবে? আমি নানান সময় নানান রকমের রিডিং করে থাকি। আগামী 3 দিন কি হতে চলেছে, তাক লেগে যাবে আগামী 7 দিন। কখনো কখনো কিছু গাইডেন্স পাই, যে গাইডেন্সের মধ্যে থাকে যেন ডেট টাইম কিছু মেনশন করা থাকে, কিছু বলা থাকে। আজকে স্পেসিফিক্যালি নতুন মাস কি, ওকে চলুন শুরুতেই লাইক করে দিন যাতে আপনাদের এনার্জি পিক হয়ে যায়। আপনাদের এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে দেখব আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন। Timeless general collective reading, general collective, general মানে সবার জন্য। ভিডিও 3000 লোকও দেখতে পারবেন, 6000 লোকও দেখতে পারবেন। এবং টাইমলেস মানে দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও যদি এই ভিডিও আপনার সামনে উঠে আসে, তাহলে জানবেন এই ভিডিওর কিছু বক্তব্য তো ডিভাইন আপনাকে জানাতে চাইছেন। ওকে, চলো শুরুতে লাইক করেছেন তো, আপনার এনার্জি পিক হচ্ছে তো। ডিভাইনের বার্তা আগামী মাস কেমন যাবে আপনার, কেমন যাবে আপনার? ওকে, হ্যাঁ, টু অফ পেন্টিকলস যেটা উল্টে এলো, একটা জাম্পিং কার্ড। কোনো একটা ব্যাপারে দোটনায় রয়েছেন, ইচ্ছে পূরণ। ওকে, টু অফ কাপস উল্টো এসছে, নাইন অফ কাপস উল্টো এসছে, ইচ্ছে পূরণ, এবং ডেথ কার্ড যেটা সোজা এসছে। ক্যান্সার, স্করপিও, পাইসিস। আচ্ছা, এখানে এটার মানে নয় যে শুধুমাত্র ক্যান্সার, স্করপিও, পাইসিসের এটা রিডিং, it's not that, কিন্তু energy very strong. June is the month for Cancerian, Gemini. June is the month for Gemini and June, July is the month for the Cancerian, যেটা আমরা জোডিয়াক সাইন দেখি। তো June, July very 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 effective হতে চলেছে।
2 9 and with the death card. কোথাও না কোথাও আপনার মনের মধ্যে দুটো জিনিস চলছে, সংসার, মনের মানুষ, অর্থনৈতিক উন্নতি, মনের মানুষ, কেরিয়ার, মনের মানুষ। কেন মনের মানুষের কথা বলছি? কারণ সেই ভাইব্রেশনটা বেশি পাচ্ছি। যেহেতু এটা জেনারেল রিডিং, তাই জন্য এক একজনের প্রায়োরিটি এক এক রকম। কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে একটা প্রায়োরিটি অন্য কিছু, কিন্তু আর একটা প্রায়োরিটি অবভিয়াসলি মনের মানুষ। একটা প্রায়োরিটি হয়তো শরীর স্বাস্থ্য, আর একটা প্রায়োরিটি কেরিয়ার, একটা প্রায়োরিটি হয়তো ঘর সংসার, আর একটা প্রায়োরিটি মনের মানুষ, একটা কেরিয়ার, একটা মনের মানুষ, একটা এগিয়ে যাওয়া, স্টাক ফিল করা, একটা মনের মানুষ, এইরকম কিছু এনার্জি পাচ্ছি। সেটা আপনারাই বলুন কার কার এনার্জি। দুই ডিসব্যালেন্সের এনার্জি, যেটা থেকে আপনি চাইছেন যে ব্যালেন্সে ফিরে আসি। Nine of Cups, Nine of Cups কার্ডটা it's a very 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 positive card, যেটা বারবার বলে ইচ্ছে পূরণের কথা। এবং আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে অনেক ইচ্ছের মধ্যে একটা ইচ্ছে হয়তো আপনার পূরণ হওয়া বাকি আছে। And with that death card, it is a major arcana card. Death card মানেই লোকে শুনলে ভাবে বাবা মৃত্যু, শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। না, কিছু তো আপনার জীবনে শেষ হয়ে নতুন হতে চলেছে। আমি এবার পুরোটাকে এক্সপ্লেন করব। এই তিনটে কার্ডকে আমি আবার আলাদা আলাদা করে এক্সপ্লেন করব যে কি আপনার জীবন থেকে চলে গিয়ে নতুন করে শুরু হতে চলেছে। সেটা যেটার পাওয়ার অপেক্ষায় আছেন, যেটা নিয়ে একটা প্রায়োরিটি, এটা করবো না ওটা করবো না, ওটা করবো না সেটা করবো না। কেউ হয়তো ভাবছেন আমার কাছে কেন এটা এই এনার্জিটা আসছে। আপনাদের মধ্যে কিছু জন ভাবছেন আপনারা নতুন কোনো পার্লার খুলবেন, বুটিক খুলবেন, বা আপনাদের অলরেডি পার্লার বুটিক। আমি কিন্তু পার্লার বুটিক মানে শুধু পার্লার বুটিক বলছি না, এটা একটা চায়ের ক্যাফে হতে পারে, আপনার নিজস্ব কোনো কিছু হতে পারে। ধরুন আমার চেম্বার, ঠিক আছে, আপনার পার্সোনাল চেম্বার হতে পারে, কনসালটেন্সি, যা হোক, যোগা শেখাচ্ছেন, মেডিটেশন শেখাচ্ছেন, কিছু একটা নতুন আপনি ভাবছিলেন যে এটা আমি কি খুলবো নাকি আমি বন্ধ করে দেবো। যাদের খোলা আছে তারা ভাবছিলেন যে খুলে রাখবো না বন্ধ করে দেবো। যাদের খোলা নেই তারা ভাবছেন এবার কি আমি এটা খুলবো। আমার কাছে এই ভাইব্রেশনটা খুব আসছে।
খুব ইচ্ছের একটা কিছু, মানে হয় না যে আপনাদের মধ্যে এই ভাইব্রেশনটাও আমি পাচ্ছি যেন ভগবান জব দেতা হয় ছাপ্পর ফাড় কে দেতা হয়, এরকম ছাপ্পর ফাড় কে দেনা সব কিছু পেয়ে গেছেন, শুধু একটা কিছু বাকি রয়েছে এবং সেই একটা কিছু বাকিটা আপনার যেন সব পাওয়াটাকে কোথাও আটকে রেখেছে। মানে আপনি যেন এরকম ভাবে ভাবছেন, মানে 9টা জিনিস পেয়ে গেছেন আর একটা কাপ পেলেই হচ্ছে happy family life, marriage, celebration, succession, এগিয়ে যাওয়া, গ্রোথ। সেই 9টা কাপ, পুরো ভর্তি 9টা কাপ আপনার কাছে আছে, তো একটা কাপ বাকি আছে। সেই একটা কাপের ওজনটা যেন 9টা কাপের ওজন ভারী হওয়ার কথা, কিন্তু ওই একটা কাপ আপনি পাচ্ছেন না, সেটা যেন আপনার লাইফে ভারী হয়ে গেছে। সেটা আপনারাই ভাবুন। তো যেটা দুটোর কথা হয়েছিল ডিসব্যালেন্স, মানে একদিকে নয় আপনার আছে, কিন্তু যেটা আপনি পাচ্ছেন না বলে একটা ডিসব্যালেন্স সিচুয়েশন, সেইটার কিছু শেষ হতে চলেছে। সেটা হয় এই সম্পর্কটা থেকে বা এই সমস্যাটা থেকে আপনি কমপ্লিটলি বেরিয়ে আসবেন, নয়তো আপনার জেদ, আপনার চাহিদা, আপনার ভালো থাকা, আপনার মানে প্রচুর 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 মাত্রা আপনি ম্যানিফেস্ট করেছেন, করছেন, সেইটার উত্তরে আপনি তাকে পেয়ে যাচ্ছেন, আপনি সেটা পেয়ে যাচ্ছেন। যেটাই হবে উইথ the death card, আপনার ইচ্ছে, যেই ইচ্ছেটার জন্য এতদিন ধরে মানে, তো সেইটা আমি দেখতে পাচ্ছি যে June July is very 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 oh Six of Pentacles, equal give and take. দেখতে পেলেন কিভাবে জাম্পিং কার্ডটা এলো? এখানে যেটা আমি দেখছিলাম, যেটা আমি বলছিলাম যে 9টা কাপ তো ভারী হওয়ার কথা, কিন্তু যেটা নেই সেটা যেন ভারী হয়ে গেছে। সেই জায়গাতে প্রপার গিভ অ্যান্ড টেক পাবেন। কেউ তো আসবে আপনাকে এমন কিছু দিতে যেইখানে যা যা আপনার না পাওয়া হয়েছিল সেই সব কিছু আপনি পেতে পাবেন। একতরফা প্রেম, একতরফা দায়িত্ব, একতরফা দেওয়া, একতরফা কাজ করে যাওয়া, একতরফা Virgo, Taurus, Capricorn and Pentacle. Pentacle যেটা সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য, আনন্দ, প্রেম, ভালোবাসা, মেটেরিয়ালিস্টিক কিছু পাওয়ার কথা বলে। হয়তো মনের মানুষ ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার মধ্যে কমিটমেন্ট, কনফেশন, স্বীকারোক্তি এইগুলো ছিল না, সেইটা পেতে পারেন। একতরফা আপনি দায় দায়িত্ব নিয়ে যাচ্ছিলেন ঘরের, সংসারের, সেখানে যেই সম্মান স্বীকৃতিটা পাওয়ার কথা ছিল সেটা পাচ্ছিলেন না, সেটা পেতে পারেন। কোথাও হয়তো আপনি এত পরিশ্রম করে ফেলেছেন, আপনার একটা প্রমোশন, একটা অ্যাপ্রেজাল, একটা নাম, একটা স্বীকৃতি, একটা সার্টিফিকেট পাওয়ার কথা ছিল, সেটা পাচ্ছিলেন না, সেটা পেতে চলেছেন। This is very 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 important. Okay, 9 of Cups এবং ইচ্ছে পূরণ। কোন ইচ্ছেটা পূরণ হতে চলেছে যেটার জন্যে, সেটা তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন। Oh my God, and this is the <clears throat> Hierophant. It's number 5. আগেরটা এলো 6, that is harmony, and number 5 Taurus energy. And এখানে দেখুন, খুব ভালো করে দেখুন, একজন কাউকে বশ মেনেছে, যাকে বশ মানিয়েছে সে কিন্তু বিশাল বড় ভারী মাপের কোনো দানব টাইপের জিনিস। দানব শুনলেই মনে হবে ভয়ঙ্কর কিছু, মানে হচ্ছে ধরুন কোনো একটা মানুষ, আপনার মনের মানুষ, সে খুব এখানে খুব মনে হচ্ছে যে খুব ফিজিকটা তার খুব হেভি, চওড়া চেস্ট, খুব হৃতিক রোশন টাইপের বা স্ট্যালন টাইপের তার চেহারা। তো দানব বললেই লোকে ভাবে যে খারাপ, it's not that, মানে আমি বলতে চাইছি ঝুঁক গয়া আসমান, এইরকম এই এনার্জি আমি পাচ্ছি। আপনার ম্যানিফেস্টেশন এত সুন্দর রং আনবে, 555 এর energy, 5 is the number for the transition. আপনার ম্যানিফেস্টেশন, আপনার আকুতি, অপেক্ষা, আপনি দিনের পর দিন চেয়ে এসছেন, প্রার্থনা করে এসছেন, বলে এসছেন এবং কিছুতে পিছুপা হননি। আপনার সেই চাহিদার কাছে নত হবেন এমন কেউ। আপনি এত ভালো পারফর্ম করেছেন, বেস্ট সার্টিফিকেট পেলেন, আপনি এত ভালো দায় দায়িত্ব নিলেন যে আপনার নামে কোনো প্রপার্টি হয়ে গেল, বা কেউ আপনাকে একটা সোনার কিছু দিয়ে দিল বা কিছু একটা স্বীকৃতি দিল, আপনি এত ভালোবেসেছেন যেখানে আপনার মনের মানুষ ও এসে নত জানু হয়ে আপনাকে প্রপোজ করছে, কমিট করছে। Commitment it's very important, it's very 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 important. এবং হ্যারোফেন্ট কার্ড যেটা একটা স্পিরিচুয়াল ব্রাইটনিং গ্রোথের কথা বলে, একটা ট্রান্সফরমেশন, মানুষ হিসেবেও একটা এন্টায়ার ট্রান্সফরমেশন আপনার মধ্যে, আপনার জীবনে, বা যেই মানুষটাকে নিয়ে আপনি ম্যানিফেস্ট করছেন সেই মানুষটাও দেখবেন যেন প্রচুর। আমি কিন্তু মাঝে কথা বলে যাচ্ছিলাম বলে বলিনি, 11 11 দেখেছি manifestation, and 555 and 11 11 5 11 5 5 দেখেছি, 1155ও দেখেছি। তো এখান থেকে যেটা আসছে সেটা হচ্ছে যে भाई आपका जो सपना है, इच्छा है, চাহিদা है, वो सब রং লায়েগা। একদম রঙিন জীবন, খুব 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 রঙিন হতে চলেছে। Now I will see, okay, আমি বলতে যাচ্ছিলাম ডেথ কার্ড কেন এসছে, and jumping card, eight of wands, eight of wands, that is the communication. যেখানেই যোগাযোগ, এক্সপ্যানশন, গ্রোথ বন্ধ হয়ে গেছে, যেখানেই আপনার মনে হচ্ছে যে আর কতদিন ভাই, অ্যাকচুয়ালি আপনি আপনার কর্মা ভুগছিলেন, ওকে। অনেক সময় হয় মনে হয় যে ভাই আমি আর কত করব, আর কত চেষ্টা করব, আর কত প্রশ্ন করব, আর কত পড়াশোনা করব, তারপরে আর কত। দেখুন, নার্সারি থেকে ক্লাস 12, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, এইসবের তো একটা লিমিট আছে। এইসবে পড়াশোনাতেও একটা ব্যাপার আছে যে আপনি 60% পাবেন না, 90% পাবেন, কিন্তু তারপরে রিয়েল লাইফে কত প্রশ্নর উত্তর যে আমাদের দৈনন্দিন জীবনে দিতে হয়, আমরা দিয়েই যাই, দিয়েই যাই, দিয়েই যাই। কত সময় যে মানে ওই সে কর্ম করে যাও, ফলের আশা করো না, সেই রকম একটা জায়গা আমরা থেকেই যাই, থেকেই যাই, থেকেই যাই। তো this is very important. আপনারা কর্মা ক্লিনস করে যেইটার জন্যে আপনি অপেক্ষা করছেন, এখানে কিন্তু ওয়াটার ফাউন্টেনও রয়েছে। আমার কাছে খুব মনে হচ্ছে আপনি কোথাও না কোথাও ওয়াটার ফাউন্টেন, জল, ঝর্ণা দেখেছেন, এবং ঝর্ণা যেটা হয় পাহাড়, ঝর্ণা যেটা হয় মানে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, ওই রকমভাবে আপনি চলেই যাচ্ছেন, চলেই যাচ্ছেন, চলেই যাচ্ছেন, ওইভাবে আপনি করেই যাচ্ছিলেন। মনের মানুষকে ভালোবাসা, ভালোবেসেই যাচ্ছিলেন, কাজ, দায়, দায়িত্ব সব কিছু করেই যাচ্ছিলেন সেইভাবেই। এবং আলটিমেটলি যেভাবে ঝর্ণা নদীতে গিয়ে মেশে, এইখানে আমি কিন্তু সেই এনার্জিটা পাচ্ছি। আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছবেন। 555-এর এনার্জি, আগামী 5 দিন 555 জপ করতে থাকুন যে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি। 888 karmic block cleansing, 888 again অ্যাবান্ডান্সের নাম্বার। আজকের কমেন্ট সেকশনে লিখুন 888, I embrace the positive change in my life. Embrace মানে জড়িয়ে ধরা। আমি আমার জীবনের পজিটিভ যে চেঞ্জ, সেই পজিটিভ চেঞ্জকে আমি জড়িয়ে ধরছি। আমার জীবনের পজিটিভ চেঞ্জকে আমি জড়িয়ে ধরছি। আমার জীবনের পজিটিভ চেঞ্জকে আমি জড়িয়ে ধরছি, ঠিক আছে? 888 I embrace the positive change in my life, বা 888 আমি আমার জীবনের পজিটিভ চেঞ্জকে জড়িয়ে ধরছি। Okay, Aries, Leo, Sagittarius, Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, ক্যাপ্রিকর্নের energy পেয়েছি, আমি অলরেডি বলেছি। DEAPCLAND, DEAPCLAND এই এনার্জিটা পাচ্ছি। S এই এনার্জি, VL এই এনার্জি, HRP, HRP এই এনার্জি পাচ্ছি। কোথাও না কোথাও আপনি ঝর্ণা, কোনো ডেমন টাইপের ভারী কিছু, বড় কিছু অ্যানিম্যালের কোনো ছবি দেখেছেন, পাহাড় দেখেছেন, বিশাল বড় কোনো ষাঁড় দেখেছেন, ষাঁড়ের এনার্জিও পাচ্ছি, ঠিক আছে? যে ষাঁড়টা এমনি বিশাল বড় হয়, কিন্তু তাকে দেখে মনে হলো বাপরে বিশাল বড়, বা বিশাল বড় এমন কোনো কুকুর দেখেছেন যেটা বিশাল বড়, মানে মনে হলো ওরে বাবা বিশাল বড়। ইয়েলো কালারের ফ্লাওয়ার, যদিও আমি আজকে পরে আছি পিঙ্ক কালারের ফ্লাওয়ার, বাট আমার কাছে খুব ইয়েলো কালারের ফ্লাওয়ার্স আমার কাছে খুব লাগছে। Black, blue, yellow, pink, black, blue, yellow, pink এই এনার্জিটা খুব লাগছে আমার কাছে। কাপুচিনো, পাস্তা, পিৎজা, লাজানিয়া, এরকম ইটালিয়ান কিছু ডিশ, ইটালিয়ান ক্যাফেতে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, খাওয়া, বা আপনি ইটালিয়ান It's something related to Italian, আমার কাছে খুব ভাইব্রেশন আসছে, সেটা আপনারা নিজেরা দেখুন, জানুন, বুঝুন। পাহাড়, পাহাড়ি রাস্তা, রাস্তার খুব এনার্জি, it's like ট্রাভেলিংয়ের এনার্জি। আপনারা হয়তো ট্রাভেল করেছিলেন বা ট্রাভেল করবেন বা একসাথে ঘুরবেন বা ট্রাভেলের কিছু এনার্জি, যেটার মধ্যে it's too much of মানে। আর আগামী এই মাসটা খুব বর্ণময় যাবে আপনার, এই আগামী মাসটা খুব বর্ণময় যাবে, খুব কালারফুল। অনেক কিছু করেছেন, অনেক কিছু করবেন এবং যে এনার্জিটা পাচ্ছি it is very positive energy. মানে আপনার কোথাও না কোথাও আপনি যেন ইঙ্গিত পাচ্ছেন যে না, আপনি 92-93% পাবেনই। তো সেইখানে গিয়ে না আপনার মনে হচ্ছে যে আমি আর যদি একটু চেষ্টা করি, আমার কিন্তু তাহলে 96, 98 কি 100% আপনি পেতে পারেন। তো ওই জি যা লড়াকে এগিয়ে যাওয়া, এইরকম একটা very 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 positive energy পাচ্ছি। পজিটিভ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। 1:1 রিডিংয়ের জন্য এই আমার নাম্বার দেওয়া আছে। May God bless you. Thank you, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এক্স্যাক্টলি কোন ক্রিস্টাল, কোন পাথর, কোনটা পরলে আপনার ভালো হবে, আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আপনার গ্রোথ হবে, সম্পর্কের গ্রোথ, হেলথের গ্রোথ, পরিবারে কে ভালো থাকবে, কিভাবে ভালো থাকবে, সব কিছুর জন্যে 1:1 রিডিংয়ের জন্য আমার নাম্বার দেওয়া আছে। আমরা কিন্তু অরা, যেটাকে বলে এনার্জি ফিল্ড স্ক্যান করে দেখে বলে দিই এবং সাথে রেমিডিজও দিয়ে থাকি। ভালো থাকুন, এই মাস, আগামী মাস সুখময় এবং স্বাচ্ছন্দ্যময় এবং সাকসেশন, যেটা বললাম এগিয়ে যাওয়া, সাকসেসফুল হওয়া, সেটা যেন হয় ডিভাইনের কাছে সেটা প্রার্থনাই করি।